দর্শক, First Security Islami Bank Limited BizTalk আজ আমাদের সাথে আছেন Bangladesh Fruit and Vegetable and Allied Product Exporters Association সভাপতি এস এম জাহাংগীর হোসেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। গত উনিশ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প ও উন্নয়ন নীতিমালা দুই হাজার তেইশ ঘোষণা করেছেন। এ ব্যাপারে আপনার মতামত জানাবেন।
বাংলাদেশের কৃষি উন্নয়নের জন্য কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প উন্নয়ন নীতিমালা দুই হাজার তেইশ ঘোষণা করেছেন। এই নীতিমালার ফলে দেশের কৃষি, কৃষক, কৃষি উন্নয়ন, কৃষি বাণিজ্য, কৃষি ব্যবসা সব কিছুই আমাদের রপ্তানি সহ খাদ্য প্রক্রিয়াকরণের যে বিপ্লব ঘটবে, এটা সুদূর প্রসারী একটা নীতিমালা করা হয়েছে। আমরা আশা করি ব্যবসায়ী মহল থেকে এই নীতিমালা দেশের কৃষি উন্নয়নে অবদান রাখবে। তো আমরা যে বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমরা এই বিষয়ে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই Bangladesh Fruits Vegetable and Allied Products Exporter অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই নীতিমালা ঘোষণা করার জন্য।
বাংলাদেশ কত ধরনের শাকসবজি রপ্তানি করে থাকে এবং কোন কোন দেশে আমাদের সবজির চাহিদা রয়েছে?
বাংলাদেশ হতে স্বাধীনতা পরবর্তী সময় থেকে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিতে যেখানে আমাদের শ্রমিক অধ্যুষিত, সেখান থেকেই আমাদের এই শাকসবজি, ফলমূল ও কৃষি পণ্য রপ্তানি হয়ে আসছে। এইটা এখন যেহেতু আমাদের দেশে কৃষি প্রধান দেশ, সেই হিসাবে কিন্তু কৃষকদের ভাগ্য উন্নয়নে রপ্তানি, কৃষি পণ্য রপ্তানিটাও একটা বিরাট ভূমিকা রাখে এবং পাশাপাশি আমাদের দেশের অর্থনীতি মূল চালিকা শক্তি যে বৈদেশিক মুদ্রা, সেই বৈদেশিক মুদ্রা আনয়নে ভূমিকা রাখে।
কৃষিপণ্য রপ্তানি করে বহু বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব, কিন্তু এক্ষেত্রে কোনো প্রতিকূলতা রয়েছে কিনা সেটা জানাবেন।
যে চাহিদা আছে বহির্বিশ্বে, সেই চাহিদাটা কিন্তু আমরা অনেক সময় চাহিদা থাকা সত্ত্বেও সেই পূরণ করতে পারি না। রপ্তানি উন্নয়নে অনেক সময় আমাদের কিছু অসুবিধা আছে, যেটা পর্যাপ্ত পরিমাণ আমাদের ইউরোপে রপ্তানি করতে হলে আমাদের যে পর্যাপ্ত পরিমাণ যে সুবিধা দরকার সেটা কিন্তু এখনো হয়নি। তো সেই ছোটোখাটো জিনিসগুলো যদি মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়ে অনেক আন্তরিক টাইম টু টাইম আমাদেরকে এবং মানুষের মাননীয় কৃষিমন্ত্রী, কৃষি সচিব মহোদয়, ওনারাও কিন্তু এই বিষয়গুলা দেখভাল করছেন আন্তরিকভাবে এবং সেই বিষয়ে কিন্তু আমরা এই দেশটা এগিয়ে যাচ্ছে কৃষি পণ্য উৎপাদন ও রপ্তানির ক্ষেত্রে।
কৃষিপণ্য বিদেশে রপ্তানি করার জন্য প্রধানমন্ত্রী আর কি কি পদক্ষেপ নিয়েছেন আমাদের একটু জানাবেন।
তো এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী একটি কার্গো ফ্লাইট আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা শুনেছি নির্দেশ দিয়েছেন এবং উনিও আমাদের সাথে যখন সভা করেছেন রপ্তানি উন্নয়ন সভা, তখন সেই সভায় বলেছে যে উনি একটি কার্গো ফ্লাইট আমাদের দেশের রপ্তানির জন্য উনি ব্যবস্থা করবেন। তো এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাই। উনি টাইম টু টাইম এই কৃষি সেক্টরের উৎপাদন এবং রপ্তানি এবং প্রক্রিয়াজাত কৃষি কৃষি পণ্য রপ্তানির বিষয়ে উনি খোঁজখবর নিচ্ছেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা দিচ্ছেন এবং আমরা আন্তরিকভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে সেই বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।